নমস্কার বন্ধুরা, বাঙালির ঘরকন্যায় সকলকে স্বাগত। এখন তো আমের মরশুম, কাঁচা আমও প্রচুর রয়েছে, তার সঙ্গে এখন সবে মাত্র গাছ পাকা আমগুলো একটু একটু করে উঠছে। তো এই সুবাদেই আমরা বেশ কিছু আচার বানিয়ে নেব, যেটা সারা বছর সংরক্ষণ করা যাবে এবং ভাত, রুটি বা এমনিও তুমি খেতে পারো। সেইভাবেই আজকের আচারটা আমি তৈরি করব। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি টক ঝাল মিষ্টি আচারটা বানাচ্ছি। আমি এখানে 1 কেজি আম নিয়েছি। আমটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার আমটাকে আমি আস্তে আস্তে কেটে নেব। খোসাটাকে বাদ দিয়ে দিয়ে এবার পুরো আমটাকে ছাড়িয়ে নিতে হবে। আমটা একটু খেয়াল করবে যেন ভেতরে একটু শক্ত আঁটি হয়, খুব বেশি শক্ত না, মানে যাতে তুমি বটি বা ছুরি দিয়ে কাটতে পারো। ঠিক সেইভাবেই আমটাকে একটুখানি বেছে নেবে। এবং আমটা অনেক সময় কি হয় বলো তো, বাইরের দিকটা কাঁচা থাকে কিন্তু ভেতরটা একটু হলুদ হলুদ হয়ে যায়, সেটাও একটু খেয়াল করবে যেন সেই ধরনের আম না হয়। দেখো আমি একটু আটিয়ালা আম নিয়েছি। এই টক ঝাল মিষ্টি আচারটা কিন্তু এই আমেই পারফেক্ট হবে। আমি আমটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে ভেতর থেকে বীজটাকে বার করে নিয়ে এটাকে এক একটা টুকরোকে আমি আবার 3টে টুকরো করে নিচ্ছি। তোমরা তোমাদের সাইজ মতো তোমরা কেটে নিতে পারো। এইভাবে করলে কি হয় বলো তো, একটু লম্বা লম্বা থাকে, মুখের মধ্যে দিয়ে বেশ চিবিয়ে খেতে বা চুষে খেতে ভীষণ ভালো লাগে। এই আচারটা বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগে। এইভাবে আমি সব আমগুলোকে কেটে নেব। আমগুলো আমার সব কাটা হয়ে গেছে দেখো। এবার আমি এই আমটাকে আর ধোবো না, আর ধুলে এর থেকে জল কাটবে। এবার এর সাথে মিশিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর একটুখানি হলুদ। এইটা দিয়ে ভালো করে মেখে আমি এটাকে একদিনে রোদে দেব। তোমরা চাইলে ঘন্টাখানেক রোদে রেখেও করে নিতে পারো, কিন্তু একদিন রোদ খাওয়ালে আমটার ভেতরে যে জল ভাবটা থাকবে সেটা কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে যাবে। আর আমটাই যখন লবণ হলুদ মাখাবে তখন খেয়াল করবে যেন প্রত্যেকটা টুকরোতেই এই লবণ হলুদটা মাখা হয়। হয়ে গেছে। এবার আমি একটা বড় থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমগুলোকে সাজিয়ে দিচ্ছি। এটাকে আমি এবার একটা দিনের জন্য রোদে দেব। এখন যা গরম পড়েছে তাতে যা তরতাজা রোদ, টান টান হয়ে শুকিয়ে যাবে। দেখো আমগুলো আমার সব শুকিয়ে গেছে। আমি এর ওপরে একটুখানি বিট লবণও ছড়িয়ে দিয়েছি। এবার একটা মশলা করব। মেথি, এখানে সাদা কালো সর্ষে, মৌরি আছে গোটা গোটা ধনে, শুকনো লঙ্কা 4-5টা আমি কেটে নিয়েছি, আর আছে গোটা জিরে। এবার এইটা দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেব। এবার চলো গ্যাসের উপরে যাওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে গ্যাসটাকে অফ করে দিতে হবে। দেওয়ার ফলে এবার এই মশলাগুলো সব দিয়ে এক এক করে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে যদি তুমি এই মশলাটা ভাজতে যাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। সেই জন্য সেটা না করে আগে কড়াইটা খুব ভালো করে গরম করে নেবে, নিয়ে তারপরে গ্যাসটাকে অফ করে দিয়ে এইভাবে মশলাটাকে ভেজে নেবে। মশলাটা এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রাখবো যাতে এটা ঠান্ডা হয়ে যায়। এবার ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে আমি একটা গুঁড়ো বানিয়ে নেব। এবার গুঁড়োটা কেমন হবে বলো তো? একটু দানা দানা হবে, একদম মিহি করবে না। আচারটা খেতে গেলে যাতে মশলাটা একটু মুখে লাগে সেইভাবে একটু দানা দানা রেখে এটাকে গুঁড়ো করে নেবে। চলো তাহলে এবার দেখো গুঁড়ো করা হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। দেখো এর মধ্যে পুরো দানা দানা ভাবটা রয়েছে, দেখেছো? ঠিক এই রকম হবে মশলাটা। এই মশলাটা দিয়ে আচার করলে যে কোনো আচার অসাধারণ খেতে হয়। এবার আমি গ্যাসের ওপরে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এখানে নিয়েছি 250 গ্রাম গুড়। আমার 1 কেজি আম আছে, সেই হিসাবে আমি এখানে 250 গ্রাম গুড় নিয়েছি। আর দেব 100 গ্রাম মতো চিনি। এবার বাটিটা ধুয়ে একটুখানি জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, নাহলে গুড়টা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার জলটা দিয়ে গুড়টাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু মিশিয়ে নেব। দেখো এখানে 1 কাপ চিনি মানে 100 গ্রাম মতো চিনি আছে। তোমরা চাইলে শুধু গুড় অথবা চিনি দিয়েও বানাতে পারো। আমি দুটো মিশিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। এইভাবে নাড়াচাড়া করে গুড়টাকে জাল দিয়ে নিতে হবে। গুড়টা যখন গলে যাবে তখন রঙের জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে জাল দিতে হবে। দেখো কত সুন্দর ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি আমগুলোকে দিয়ে দেব। আমগুলো দিয়ে এবার এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ গুড়টা শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। তবে খেয়াল রাখবে গুড়টা একদম শুকিয়ে ফেলবে না, তাহলে কিন্তু চটচটে হয়ে যাবে। একটু গুড়টা নরম থাকতে থাকতে দেখো এই রকম সময়, এখন গুড়টা নরম আছে, এই রকম সময় আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলাটা। মশলাটা দিয়ে গ্যাসটা অফ করে দেব আর আমার আচারটা তাহলে কমপ্লিট হয়ে যাবে। মশলাটা আমি এখানে 1.5 চা চামচ মতো দিয়ে দিয়েছি। এবার এটা সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। অফ করে দিয়ে মশলাটাকে মেশাচ্ছি। মশলাটা হয়ে গেছে মেশানো। এবার এটাকে একটুখানি ঠান্ডা হতে দিতে হবে। সেই জন্য আমি ঢাকনাটাকে একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে এটা রেখেছি, যাতে জলটা এর মধ্যে সোপ করে নেয়। নাহলে পারে জলটা আচারে পড়লে কিন্তু আচারটার টেস্টটা পাল্টে যাবে। এবার ঠান্ডা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এবার এই আচারটা তুমি বয়ামের মধ্যে পুড়ে এটাকে 1 থেকে 1.5 বছর সংরক্ষণ করে রাখতে পারো। এত টেস্টি হয় যে এটা যে কোনো কিছু দিয়েই খাওয়া যায়। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি মনে করো বেশি ভালো লেগেছে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের নতুন নতুন রেসিপি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই নোটিফিকেশন বেলকনটাকে প্রেস করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে একটু লাইক করে দেবে। এবার এটাকে আমি রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য, তারপরে এটাকে আমি জারের মধ্যে পুড়ে রেখে দেব। এটা বেশিরভাগই আমরা ভাতের শেষে চাটনি হিসাবে খাই, আবার অনেক সময় আমরা রুটি দিয়েও খাই।